ভাইরে ভাই, বর্তমানে গরমের যে এত বেহাল অবস্থা, তার উপর রোদের যে তীব্র তাপ, এরপর কারেন্টের রয়েছে বেহাল অবস্থা, মনে হচ্ছে বাংলাদেশে নয় রয়েছি মরুভূমিতে। আর এজন্য আমি তৈরি করেছি মাত্র পঞ্চাশ টাকা দামের ছোট্ট একটি মিনি ফ্যান। আর এটার বাতাসের কথা যদি বলি তাহলে পুরো ঝড়ের গতিতে বাতাস দিতে পারে এই ছোট্ট একটি ফ্যান। তো আগে আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি আমি। ওকে, প্রমাণস্বরূপ আমার কাছে আছে কিছু পেপার এবং এই হচ্ছে ফ্যানের পাখা। আমার কিন্তু ফ্যানটা অলরেডি চলতেছে, আমি যদি এখান থেকে দূর থেকে দেখাই তো দেখুন এই যে ফ্যানটা কিন্তু অলরেডি অনেক দূর পর্যন্ত বাতাস দিতে পারে এবং এর বাতাসটা কিন্তু খুবই মিষ্টি এবং হচ্ছে খুবই ঠান্ডা যে বাতাসটা কিন্তু এটা দিতে সক্ষম। তো এটা হচ্ছে আপনি রিচার্জেবল এবং কারেন্ট দুইটাই ইউজ করতে পারবেন। তো এইটা মাত্র পঞ্চাশ টাকা দাম পড়েছে এই ফ্যানটার দাম। তো এটা হচ্ছে কোনো জায়গা থেকে আমি কিনি নাই, এটা হচ্ছে আপনি নিজেও তৈরি করতে পারবেন মাত্র পঞ্চাশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করে। তো কিভাবে তৈরি করবেন সেই প্রক্রিয়াটাই দেখিয়ে দিচ্ছি এই ছোট্ট একটা ভিডিওতে। প্রথম অবস্থায় আপনার যেটা দরকার হবে এই ছোট্ট একটা মোটর এবং এই ছোট্ট একটা পাখা। এই মোটর এবং এই পাখাগুলো আপনি যে কোনো প্রকার ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন। এই মোটরটা নেবে হতো বড় জোর গেলে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিংবা চল্লিশ টাকা নেবে ছোট দোকান বা মাঝারি দোকান হলে, এবং এই পাখাগুলো হচ্ছে পাঁচ টাকা করে আপনি পেয়ে যাবেন। তো এই মানে এই দুইটাই উপকরণ, এছাড়া আপনার তেমন কিছু। আর আপনার বাসায় যদি তার থেকে না থাকে তাহলে আপনি পাঁচ থেকে দশ টাকা খরচ করে তার নিয়ে আসবেন একটু, যেটা হচ্ছে এই মোটরের সঙ্গে অবশ্যই লাগাতে হবে। এবং আরেকটি উপকরণ হচ্ছে একটি বোতল লাগবে এবং একটি পাইপ লাগবে। এই পাইপটা আপনি যে কোনো রকম কনস্ট্রাকশন যে কাজগুলো হয় সেখানে পেয়ে যাবেন। এছাড়াও আপনি ইলেকট্রনিক দোকানে এই পাইপগুলো পেয়ে যাবেন। দশ টাকায় আপনাকে বারো ফুট একটা পাইপ দিয়ে দশ টাকার দরকার হবে না, আপনার ছোট্ট এইটুকু একটা পাইপ হলেও হবে। বা আপনি চাইলে যে কোনো প্রকার কলম দিয়েও এরকম একটা ছোট্ট পাইপের মতন বানিয়ে নিতে পারবেন। অ্যান্ড এরপর আপনার যেটা দরকার হবে এরকম একটি বোতল, সেটা হচ্ছে স্প্রাইটের বোতল। অবশ্যই আপনাকে যেটা মেকশিওর হতে হবে এর বোতলের যে ইটা আছে সেটা কিন্তু অবশ্যই চিকন হতে হবে, এই মুখটা কিন্তু অবশ্যই চিকন হতে হবে, যেন এই পাইপটা অবশ্যই ঢুকে। বা আপনি যদি একটু বড় বোতল নেন, বড় মুখাওয়ালা, তাহলে এই পাইপটা কিন্তু একটু বড় লাগবে, কেননা এই পাইপটা এই পাইপটা কিন্তু এটার ভিতরে সুন্দর মতন আটকে দিতে হবে। ওকে, এখন বোতলটাকে আমি এই ঠিক এই বরাবর এটাকে কেটে নিচ্ছি। ওকে, ঠিক এইরকম ভাবে আপনাকে কিন্তু কাটতে হবে। দেখুন আমার কিন্তু এরকম ভাবে সুন্দর মতন কাটা হয়ে গেছে। ওকে, এরপর প্রয়োজন হবে আমার ব্লুগান। আপনি ব্লুগানের পরিবর্তে সুপার গ্লু ব্যবহার করতে পারেন। তো ব্লুগান দিয়ে আমি কি করব, এটাকে দেখুন এই পাইপটাকে আমি এই বরাবর এটাকে ঢুকিয়ে দিলাম। এরপর এটা যেন লেভেল বরাবর থাকে। এরপর কি করতে হবে, আমাকে এই মুখটা আটকে দিতে হবে, কারণ এটা যেন লড়াচড়া না করতে পারে। আমার কাজ প্রায় শেষ। এটাকে ভালো মতন আটকানোর পর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে খালি অংশে, এই খালি অংশে আমাকে অবশ্যই ভারী কিছু দিতে হবে। তা না হলে দেখা যায় ফ্যানটা যখন চলবে তখন এটা লড়ে যাবে কিংবা পড়ে যেতে পারে, এরকম সম্ভাবনা থেকে যায়। তো এর ভিতরে আপনি হয়তো বালি দিবেন কিংবা আপনি পাথর থাকলে পাথর দিবেন। তো আমার কাছে অলরেডি পাথর আছে, আমি সেই পাথরটাই ব্যবহার করব। দেখুন আমি কিন্তু পাথর দিয়ে এটা কিন্তু অলরেডি ভরে ফেলেছি। এখন আপনাকে যেটা করতে হবে, এর উপরে যে একটা ঢাকনা ব্যবহার করতে হবে। ঢাকনার জন্য আপনি যেটা ব্যবহার করতে পারেন, এটার জন্য আপনি ব্যবহার করতে পারেন এরকম ছোট্ট হার্ডবোর্ড কিংবা কার্টুন, কিংবা যদি আপনার কাছে কোনো কাঠ থেকে থাকে এরকম জিনিস আপনি নিতে পারেন। এটা হচ্ছে খুবই পাতলা কাগজ আইটেমের মতন। এখন এটাকে আমি কিন্তু রাউন্ড একটা শেপ নিয়েছি, কারণ এইটার শেপ আকারে। এখন আমাকে কি করতে হবে, এটাকে রাউন্ড করে কেটে নিতে হবে। ওকে, আমি রাউন্ড শেপে কিন্তু এটা অলরেডি কেটে ফেলেছি। এখন আমাকে এটাকে দিতে হবে। আমি চাইলে, আমি পূর্বে বলেছি ব্লু গান থাকলে ব্লু গান দিয়ে হবে, এছাড়া আপনি যদি চান যে সুপার গ্লু ব্যবহার করবেন সেটা দিয়েও কিন্তু আপনি পারবেন। আমি কিন্তু অলরেডি এটা লাগিয়ে ফেলেছি। তো এখন দেখুন এটা দেখতে কিন্তু তেমন একটা সুন্দর লাগছে না। তো আপনি চাইলে এটার উপর রং করতে পারেন, কিংবা আপনি চাইলে এটা এরকমও রাখতে পারেন। রঙের ব্যাপারটা পুরোই অপশনাল, চাইলে আপনি দিতেও পারেন, না চাইলে কোনো রকমের সমস্যা নেই। তো আমি এখানে ব্যবহার করব কালো রং, কারণ আমার কাছে কালো রঙই আছে, এছাড়া অন্য কোনো রং নেই। আমি হচ্ছে কালো রং দিয়ে এটাকে সুন্দর পেইন্ট করে নিচ্ছি। ওকে, আমার কিন্তু অলরেডি এটা পেইন্ট করা হয়ে গেছে এবং দেখুন এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে যে এটা একটা ব্ল্যাক কালার, বা আপনি যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তবে আমি প্রথমেই বলেছি কালারের ব্যাপারটা অপশনাল, চাইলে ব্যবহার করতেও পারেন, না চাইলে কোনো সমস্যা নেই। এখন আমাকে যেটা করতে হবে, এই যে উপরের পার্টটায়, উপরের পার্টটা আমাকে মোটরটা লাগাতে হবে। তো উপরের পার্টটা আপনি কিভাবে মোটর লাগাবেন, এর জন্য আপনি চাইলে ব্লু গান ব্যবহার করতে পারেন কিংবা সুপার গ্লু ব্যবহার করতে পারেন। তো এটা আপনাকে ঠিক এই আকারে লাগাতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি যে এই আকারে কিন্তু এটা সেট করতে হবে। তো আমি এখানে ব্লু গানের সাহায্যে এটা সেট করে দিচ্ছি। ওকে, আমার কিন্তু মোটরটাও লাগানো হয়ে গেছে। এবার আমি পাখাটাকে সেট করে দিচ্ছি। এটার সাথে আমি জাস্ট এই পাখাটাকে লাগিয়ে দিচ্ছি। ওকে, এই হচ্ছে ফ্যান কিন্তু আমাদের পুরোপুরি সেট আপ হয়ে গেছে। এখন আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। আশা করি আপনারা ফ্যানের বাতাসটা দেখতে পাচ্ছেন এবং এর যে বাতাসটা, বাতাসের পরিমাণটা খুবই হাই। আমি আপনাদের টেস্ট করে দেখাচ্ছি। এই যে দেখুন, আগের বাতাস ছিল আগেরটার থেকে কিন্তু এইটার অবস্থা আরো ভয়াবহ, মানে এটার বাতাসটা খুবই কঠিন বাতাস। তো আমি আশা করছি আপনারা কথাও শুনতে পাচ্ছেন না এই বাতাসের শব্দে। তো আগের বার অ্যাডাপ্টার দিয়ে চালানোর জন্য এটা হয়েছে। আর আপনি যদি চান যে সরাসরি এরকম আপনার, আমি এটা অফ করে দিচ্ছি আগে। তো আপনি যদি অ্যাডাপ্টার দিয়ে চালাতে পারবেন, যদি কারেন্ট থেকে থাকে কারেন্টও ইউজ করতে পারবেন। এছাড়া যদি ব্যাটারি থেকে থাকে আপনি ব্যাটারি দিয়েও কিন্তু এটা করতে পারবেন। আর যদি আপনার কাছে এরকম ব্যাটারি না থেকে থাকে তাহলে আপনি যে কোনো প্রকার যে দোকানগুলো আছে, মোবাইল শপ, এইসব দোকানে গেলে আপনারা এইসব ব্যাটারি একটা পঞ্চাশ থেকে ষাট টাকায় পেয়ে যাবেন সেকেন্ড হ্যান্ড ব্যাটারিগুলো। আর এইসব ব্যাটারিগুলো কিন্তু খুবই টেকসই হয়। এটা হচ্ছে প্রায় আপনার দুই হাজার এমএস ব্যাটারির মতন হবে। তো এটার ব্যাকআপটাও খুব ভালো হবে, আপনি তিন থেকে চার ঘন্টা অনায়াসে কিন্তু চালাতে পারবেন এইটুকু একটা ফ্যান। আর এর ফ্যানের বাতাসটা কিন্তু খুবই সুন্দর বাতাস। তো এই হচ্ছে আমার দুইটা ফ্যান, এবং এই দুইটা ফ্যানের সাউন্ড খুব একটু বেশি মনে হচ্ছে না, বাট ভিডিওর ক্ষেত্রে একটু মনে হতে পারে। এটা আসলে কিন্তু সাউন্ড খুবই স্লো। বিশেষ করে আমার এই ফ্যানটা যেটা আমি অনেক আগে তৈরি করেছি, এটার সাউন্ড খুবই স্লো এবং এটা একটু বেশি হচ্ছে কারণ এই মোটরটা একটু খুব পুরনো এবং এর বাতাসগুলো কিন্তু খুবই ঠান্ডা বাতাস। তো যাই হোক, আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এই গরমের ভিতরে অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন, আর যতটুকু সম্ভব অতি প্রয়োজন ছাড়া বাইরে বের হবে না, কারণ রোদের তাপ কিন্তু খুবই অনেক বেশি বেড়ে গেছে। আর পানি খাবেন বেশি করে, এই জন্যই রইলো। আর আমার কাজ করতে করতে অনেক হাতে কালি লেগে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।